RadheRadhe. সকল ভক্তদের জন্য ধন্যবাদ, প্রণাম। চলুন আজ আমরা জেনে নিই রাধা অষ্টমী কবে, রাধা অষ্টমী ব্রত মাহাত্ম্য, ব্রত করলে কী হবে, না করলে কী হবে এবং কীভাবে পালন করবেন এবং এর সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন উত্তর চলুন জেনে নিই। রাধে রাধে। আগামী একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রবিবার শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি। আপনারা কিভাবে পালন করবেন? রাধাষ্টমীর আগের দিন তিরিশে আগস্ট আমিষ বর্জন করবেন এবং সংযমে থাকবেন। রাধাষ্টমীর দিন ভোরে ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করে মঙ্গলারতি করবেন এবং ব্রত সংকল্প নেবেন। ব্রত সংকল্প মন্ত্র ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেব। এরপরে আপনারা বেশি বেশি করে জপ করবেন, ভগবানের সেবা করবেন, রাধারানীর বিভিন্ন পছন্দ, বিভিন্ন খাবার প্রসাদ আমরা রাধারানীকে নিবেদন করতে পারেন। দুপুর বারোটা পর্যন্ত উপোস থাকবেন, তারপর এগারোটা থেকে আপনারা অভিষেক শুরু করতে পারেন। অভিষেক শেষে আপনারা মহাপ্রসাদ গ্রহণ করে ব্রত সমাপ্ত করবেন এবং এই দিন বেশি বেশি করে ভক্তিমূলক সেবা করবেন। রাধারানী একশো আটটা নাম, রাধা রানী স্তব, রাধা কৃপা কটাক্ষ এবং লীলা পুরুষোত্তম বিভিন্ন গ্রন্থ আপনারা স্ত্রোত দুটি করবেন, পাঠ করবেন। এবং এরপরে রাধাষ্টমী ব্রত পালন না করলে কী হবে? রাধাষ্টমী ব্রত পালন না করলে শাস্ত্রে লেখা আছে কোটি কল্প সেই ব্যক্তি নরক যন্ত্রণা থেকে নিস্তার পাবে না এবং তার যদি জন্ম হয় পৃথিবীতে সে বিধবা হবে। আর রাধাষ্টমী ব্রত পালন করলে কী হবে? রাধাষ্টমী ব্রত পালনের মাহাত্ম্য কী? পর্বতসমূহ স্বর্ণদান করলে যে ফল লাভ হয়, রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। সহস্র কোটি একাদশীর ফল লাভ, অর্থাৎ কোটি মানে বহু একাদশীর ফল আমরা লাভ করতে পারি এবং সহস্র কন্যাদানের ফল রাধাষ্টমী ব্রত পালন করলে লাভ হয়। এবং পিতৃহত্যা, গোহত্যা, মাতৃহত্যা, পরস্ত্রীগমন এবং বিশ্বাসঘাতিকতা বিভিন্ন পাপ থেকে আমরা নিস্তার পেতে পারি। এছাড়া শ্রীমতী রাধারানী প্রসন্ন হলে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। তাই আমরা রাধারানীর কৃপাশীর্বাদ, মাধবের কৃপাশীর্বাদ, কৃষ্ণ প্রেম ভক্তি সহজে লাভ করতে পারি, সুখ সমৃদ্ধি লাভ হয়। আমাদের ভক্তদের অবশ্যই ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য সব কিছু করা উচিত। এরপরে অষ্টমী ব্রত অভিষেক যেভাবে করেছেন সেই প্রসেসেই আপনারা নিজ গৃহে অথবা নামহট্ট বা কোনো মন্দিরে আপনারা করতে পারেন, অংশগ্রহণ করতে পারেন। সকলে নিজে করুন, সকলকে উৎসাহিত করুন এবং এই মানব জীবন ধন্য করুন। ভিডিওটি খুব উপকৃত হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। সারা বিশ্বে হরিনাম প্রচার কার্যে সহযোগিতা করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল। ধন্যবাদ।